কিছুদিন যাবৎ আমার বড় ভিডিওতে একেবারেই রিচ হচ্ছে না। এটার কি কারণ সেটাও হয়তো আমি বুঝতে পারছি। তার কারণ কি, ফেসবুকে কাজ করতে হলে আপনার পরিবারের কি হলো, আপনার পরিবারের কেউ অসুস্থ, আপনার পরিবারের কেউ কোনো সমস্যায় আছে কিনা, কিংবা আপনি নিজেই অসুস্থ কিনা, এগুলো কিন্তু বুঝবে না। আপনাকে রেগুলার অ্যাক্টিভ থেকে কাজ করে যেতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে যে সুন্দর ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, তাহলেই আপনার যত রকমের ফেসবুকের রিচ, এনগেজমেন্ট যা যা আছে, ফলোয়ার সব কিছুই বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি জানি কেন আমার বড় ভিডিওতে একেবারেই রিচ হচ্ছে না। তার কারণ হচ্ছে কিছুদিন যাবত আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না। যখন কিনা আমি চায়না গিয়েছিলাম তখন আমি অন্যের ভিডিও দেখতে পারিনি, তাদের ভিডিওর নিচে সুন্দর সুন্দর ভিডিও রিলেটেড কমেন্ট করতে পারিনি, যে কারণে আমার ফেসবুকের রিচ, এনগেজমেন্ট, ফলোয়ার সব কিছুই ডাউন হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন চেষ্টা করছি আমি রেগুলার অ্যাক্টিভ থাকার জন্য, সেই সাথে নিয়মিত ভিডিও আপলোড করেই যাচ্ছি। তারপর অন্যের ভিডিও দেখে অন্যের ভিডিওতে যে সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছি, আশা করছি খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু আবার রিকভার করে ফেলবো। তো যাই হোক, আজকের ভিডিওটি নতুনদের জন্য খুবই সুবিধা হবে। যদি আপনারা ভিডিও দেখে থাকেন কিংবা ভিডিওটি শুনে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকেন, তাহলে আপনাদের জন্য কিন্তু খুব ভালো একটি পরামর্শ আছে। সেটা হচ্ছে, আপনারা শুধু ভিডিও ছাড়লেই হবে না, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যকে সুন্দর কমেন্ট করতে হবে। অন্যের ভিডিওতে আপনি যত অ্যাক্টিভ থাকবেন ততই কিন্তু আপনার লাভ হবে, মানে আপনার সব কিছুই রিচ, এনগেজমেন্ট, নেট ফলোয়ার সব কিছুই বেড়ে যাবে। যদি আপনারা একটিভ ফলোয়ার পেতে চান তাহলে অন্যের ভিডিওতে আপনাদের থাকাটা খুবই জরুরি, সেই সাথে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করাও জরুরি। আপনার সেই সুন্দর কমেন্ট কারো কাছে যদি ভালো লেগে যায় তাহলে সে আপনার আইডিতে বা পেজে যে আপনার সব কিছু দেখবে, যদি আপনাকে তার ভালো লাগে তাহলে কিন্তু সে আপনাকে ফলো দিয়ে আসবে এবং সেখান থেকেই আপনি কিন্তু একটিভ ফলোয়ার পেয়ে যাবেন। একটিভ ফলোয়ার পাওয়া কিন্তু মুখের কথা না বা চারটিখানি কথা না, সেজন্য আপনাকে ভিডিও দিয়ে ধরে রাখতে হবে তাদেরকে এবং তাদের সাথেও সবসময় একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, তাদেরকে সাপোর্ট করতে হবে। তো যাই হোক, আজকে আমি অনেক কিছু বলে ফেললাম। তো আমার এই যে কিছুদিন আগের করা ভিডিওর সাথে আজকের ভিডিওটাও আমি অ্যাড করে দিলাম। সবাই ভালো থাকবেন।